মোট তিনটে ব্রিজ আছে, তার মধ্যে একটা ক্রস করে একটাতে উঠলাম, দ্বিতীয়টা। তেল শেষ হয়ে গেছে না খারাপ হয়ে গেছে?
Good morning, good morning from Palla road. আর এখন টাইম শো করছে ছটা পাঁচ। আর আজকের রাইডটা শুরু করছি পাল্লা রোড থেকে। আর শুরুতেই মনে হচ্ছে হ্যাঁ গেটটা পড়া, দেখি এরপর গেটটা কখন ছাড়ে, কতক্ষণ সময় নেয়। প্রায় কুড়ি মিনিট মতো দাঁড়িয়েছিলাম, তারপর গেটটা তুললো। প্রায় মোটামুটি গুনে গুনে ছটা কি সাতটা ট্রেন যাওয়ার পর গেটটা তুললো।
যাই হোক কুড়ি মিনিট।
আর সকাল সকাল একটু ঘুরতে বেরিয়েছি, কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। আর পাল্লারোড স্টেশন থেকে দামোদর পিকনিক স্পটের দূরত্ব হচ্ছে দু কিলোমিটার, টোটো গেলে দশ টাকা করে পড়বে। আর আমার বাড়ি থেকে এর দূরত্ব হচ্ছে প্রায় দু কিলোমিটার মতন হবে। যাচ্ছি এদিক দিয়ে, কিন্তু ফেরার সময় একটু ঘুরে ফিরবো।
এখানটার অবস্থাটা খালি দেখো, এখানে ডিবিসির কাজ চলছে। আমি নিয়ে নেবো হচ্ছে বাঁ দিকটা। বাবা, এখানটা কিন্তু হালকা ফুলকা একটু অফরোড হয়ে যাবে। কিন্তু যাই বলো, এখানে এলে কিন্তু হালকা অফরোড হয়ে যায়। আর ওই যে ওখানে কাকা মাছ ধরছে, একটু সাবধানে যেতে হবে, কেননা বাঁশের মধ্যে কিন্তু প্রচণ্ড স্কিড কাটে। যদিও শুকনো আছে, কোনো অসুবিধা হবে না, তবুও সাবধানে একটু যেতে হবে। হ্যাঁ, এই রাস্তা, এই রাস্তাটা কিন্তু বেশ আমার ভালোই লাগে। চারিদিকে বড় বড় ঘাস আর মাঝখান দিয়ে যেতে হবে। বা এখানে সামনে একটা আর একটা গলি আছে, ওটা তো আরো ভালো। ইউটার্ন নিয়ে একটা গলি আছে এখানটা, সামনে দেখাচ্ছি দাঁড়াও।
এই যে এই গলিটার কথা বলছি, এই যে এই গলিটা, বাহ, এই হচ্ছে ভিউ। মোট তিনটে ব্রিজ আছে, তার মধ্যে একটা ক্রস করে একটাতে উঠলাম, দ্বিতীয়টাতে কিন্তু জলটা একটু বাড়া বাড়া লাগছে। কিছুদিন আগে এসেছিলাম, সেদিনকে এতটা জল ছিল না। আর কিছুদিন পর কিন্তু ব্রিজটা খুলে দেবে, তারপর নৌকা চালু হবে, নৌকাতে যাতায়াত করতে হবে এপার ওপার, কেননা জল বেড়ে যাওয়ার কারণে। বাসের ব্রিজগুলো এদিক ওদিক হয়ে আছে, তার কারণে হালকা এদিক ওদিক টাল মারছে মনে হচ্ছে, যেটা অসুবিধা কিছু হচ্ছে না। দুটো ব্রিজ ক্রস করে ফেললাম, এই হচ্ছে আমাদের লাস্ট ব্রিজ, থার্ড ব্রিজ। এখানে কিন্তু জলের স্রোত রয়েছে, ওইটাতে যদিও ছিল না, এটাতে কিন্তু বোঝা যাচ্ছে পরিষ্কার যে জল বইছে। কাকারা পদ্ম ফুল তুলে নিয়ে যাচ্ছে। এখানে একটা নৌকা রয়েছে হালকা। হুম, এখানে এলে কিন্তু একটা জিনিস, ব্রিজ ক্রস করলেই কিন্তু পয়সা দিতে হবে। হুম, এবার এখানে পয়সা লাগবে, পয়সা লাগবে।
এই ব্রিজ ক্রস করলেই কিন্তু পার হেড দশ টাকা করে পড়বে। যেহেতু আমি আর বাইক আছি, আমার দশ, বাইকের দশ, মোট কুড়ি টাকা পড়লো আমার।
এখানটা একটু হালকা হাইট আছে, উঠে যেতে হবে উপরের দিকে। চারিদিকে জঙ্গল, মাঝখানে রাস্তা, আর রাস্তাটাও খুব সুন্দর রাস্তা আছে, যদিও বালি নিয়ে গিয়ে রাস্তাটা নোংরা করে ফেলেছে, তবুও এইখানটা দেখো, এখান যত সম্ভব মনে হচ্ছে এখন মর্নিংয়ে স্কুল করে দিয়েছে গরমের জন্য। সব দেখছি যাচ্ছে স্কুলের দিকে সকাল সকাল। কা কাকা যার যেমন ইচ্ছা সে তেমনভাবে রাস্তা পারাপার করবে। ভাই ভিউটা দেখে নাও, খালি ভিউটা দেখে নাও। বাহ, পাশ দিয়ে Damodar river বয়ে যাচ্ছে আর আমি যাচ্ছি তার ওপর দিয়ে। এখানে রাস্তাটা দেখো পুরো এনসেপ হয়ে গেছে। সদরঘাট ব্রিজ দেখা যাচ্ছে এখান থেকে। সদরঘাট ব্রিজে এন্টার করে ফেলেছি। এই হচ্ছে ভিউ। এদিক দিয়ে বাঁ দিক নিয়ে নিলে দুর্গাপুর আসানসোল, আর সোজা যাচ্ছে বর্ধমান টাউন, আর আমি নেবো ডান দিক, আমি নেবো ডান দিক।
সকাল সাতটা পঁচিশ, এখনো লাইট বন্ধ হয়নি। সকালবেলা জ্যামটা বেশ ভালোই আছে। এই রে দাদা, কি হলো? কি হলো? তেল নেই নাকি? তেল নেই? তেল শেষ হয়ে গেছে না খারাপ হয়ে গেছে? চাপো, আমি ঠেলে দিচ্ছি একটুখানি। চলো চলো চলো, রানিং করো। বাড়ি যাবে তো? তাহলে এখান থেকে একটু ভরে নিয়ে সামনে আছে তো। হ্যাঁ, দাদাটার তেল শেষ হয়ে গেছিলো, দাদাকে একটু হেল্প করে দিলাম। এই তো পাম্প আছে, এখান থেকে ভরে নেবে। আমি রয়েছি এখন আমরা শক্তিগড়, যেখানে ল্যাংচা বিখ্যাত।
এখন রয়েছি পালসির ওভারব্রিজ। এই হচ্ছে ওভারব্রিজ, এই হচ্ছে স্টেশন, এই হচ্ছে পালসি স্টেশন। আমি রয়েছি এখন পালসির টোলের, পালসির টোল প্লাজা। এটাই আমার লাস্ট ডেস্টিনেশন। তো এটাই আমার ছিল লাস্ট ডেস্টিনেশন, পালসির টোল প্লাজা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাপোর্ট করো এবং নেক্সট ব্লগ দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, ভালো থেকো।